হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে গত পর্বে আমি আপনাদেরকে এই কামিজটার একচল্লিশ সাইজের কামিজটার সম্পূর্ণ কাটিংটা দেখিয়েছিলাম। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো সাইডের যে পাইপিংটা, আমরা যে পাইপিং করি, তো পাইপিং করার সময় এখান থেকে কিভাবে কাটতে হয় এবং পাইপিংটা কিভাবে করতে হয় আমি একদম মেশিনে আপনাদেরকে হাতে কলমে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পাইপিংটা দুইটি উপায়ে করতে হয়, কি কি উপায় আছে সেটাও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, একটু ধৈর্য নেবেন, একটু ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে সাথে। আমি আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে পাইপিংয়ের ব্যাপারে। তো আমি আজকে শুধু পাইপিংটাই দেখাবো না, আমি আজকে যে গলাটা বানাবো এটার, সেই গলাটাও তৈরি করে দেখাবো। আপনারা যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এই গলাটাও আমি আপনাদেরকে কীভাবে বানাবো সেটা আমি সম্পূর্ণটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতার যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমি পরবর্তী পর্বে, আমি এই পর্বে এত কিছু পারবো না, কারণ তাহলে ভিডিওটা তিরিশ চল্লিশ মিনিটের লম্বা হয়ে যাবেন, আপনারা সেটা কেউই দেখবেন না আমি জানি, কারণ আমরা এমনিতেই একটু শর্টকাটের ভিডিও দেখতে পছন্দ করি। তো আমি পরবর্তী পর্বে এটার হাতার ডিজাইনটা কীভাবে করবেন সেটার cutting এবং সেলাইটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো বন্ধুরা চলুন আমরা প্রথমে সাইডটা কেটে নিই। এখান থেকে পাইপিংটা কীভাবে দেখেন, আমি আমরা সাধারণত নর্মাল যেভাবে কামিজ সেলাই করি, এখানে কিন্তু এই দাগের পরে এক ইঞ্চি কাপড় থাকে, ঠিক আছে? তো আমি এই দাগের পরে যে এক ইঞ্চি কাপড় থাকে সেখান থেকে আমি মানে এখানে দুই সুতা পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টা এখান থেকে কেটে ফেলে দেব একদম সোজা করে। কিভাবে কাটবো আপনারা একটু খেয়াল করবেন। এটা কিন্তু সামনে এবং পিছনে দুটোই আমি একসাথে কাটতেছি। এই দেখেন, আমি এখানে কাটা পর্যন্ত আসলাম, কাটা পর্যন্ত আসার পরে এখান থেকে এটাকে এদিক করে কেটে দেব। এই যে দেখেন, হ্যাঁ, কাটাটা হয়নি, আর একটু তেরসা করে হবে, এই যে এই যে, ঠিক আছে। এই হলো আমার এখানে যেখানে হিপের মাপ আসছে সেখান থেকেও দেখেন দুইশো পরিমাণে কাপড় আছে এবং আমি বাকি যে কাপড়টা এটা ফেলে দিছি। এখন এই যে কাপড়টা আমি যেটা ফেলে দিছি, এই কাপড়টাই আমি অন্য কাপড় ডিজাইন করার জন্য, পাইপিং করার জন্য অন্য কাপড়টা এখানে লাগাবো। তো কিভাবে লাগাবো সেটা আমি সরাসরি আপনাদেরকে একদম মেশিনে এখন দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা সরাসরি মেশিনে চলে যাই। তো বন্ধুরা, গলা বানানোর আগে কিন্তু আমাদেরকে গলায় একটা ফিউজিং ইউজ করতে হবে। এই যে ফিউজিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো এদিকে দশ ইঞ্চি এবং এদিকে হয়তো এগারো ইঞ্চির মতন আছে। তো এটাকে এভাবে ভাঁজ করে প্রথমে গলাটা কীভাবে কাটবেন আমি একদম শুরু থেকে দেখাচ্ছি। হয়তো এটা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য, যারা জানেন তারা হয়তো এই অংশটা ইগনোর করতে পারেন। তো এখান থেকে দেখেন এই মিডল পয়েন্টটা কামিজের যে দাগটা আছে সেই দাগে ফিউজিংয়ের দাগটা সমান রেখে এখান থেকে আমি ফিউজিংয়ের উপরে এই গলাটা প্রথমে কেটে নেব। একদম কাপড়ে যেভাবে কাটা হয়েছে ঠিক সেভাবে কেটে নেবেন। এটা হলো সামনের গলা। তো এখন আমি এখান থেকে সেলাই করার জন্য, আমি তো ফিউজিংয়ের উপরে সেলাই দেবো না, তাই আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা আমি আধা ইঞ্চির কম, মানে কোয়ার্টার ইঞ্চি দুই সুতো পরিমাণে ফেলে দেব।
তো বন্ধুরা, আমরা প্রথমে গলা কাটার পরে সামনের পাটটা যে যেরকম তোমাদেরকে cutting আমি দেখিয়েছিলাম টেবিলে, সরি সামনের গলাটা, তো পিছনের গলাটাও ঠিক একই স্টাইলে কেটে আমি এখানে ফিউজিংটা আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। এটা তোমাদের যদি আয়রন না থাকে তোমরা এটা চাইলে সেলাই করেও এখানে কিন্তু বসাতে পারো। তো আমরা এখন দেখো এখান থেকে একটু কাপড় রেখে সেলাইয়ের জন্য বাকি কাপড়টা এখান থেকে ফেলে দেব। তো বন্ধুরা, আর একটা কথা আমি বলি, দেখো এখানে আমি দুইটা পিছনের যে গলাটা সেটা দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। ভাগ করে নেওয়ার কারণ হলো আমার এই যে এখানে একটা কালো দাগ দেখতে পাচ্ছ, এটা হলো আমার মেইন, মানে এই পর্যন্ত মানে থাকবে আর কি। আর এইটুকু অতিরিক্ত রেখেছি এটা সেলাইয়ের জন্য, কারণ পিছনটা আমি কেটে চেইন লাগাবো, ঠিক আছে। তো এই জন্য আমি এটা দুই ভাগে ভাগ করে নিয়েছি যাতে দুই পাশে দুইটা লাগাতে পারি, ঠিক আছে। আর এটা হলো সামনের গলা। তো আমি এখন এটাতে হাফ ইঞ্চির একটু বেশি অথবা আধা ইঞ্চি পরিমাণে কাপড়টা এপাশে রেখে, মানে বাইরের সাইডে, আর ভিতর সাইডে থাকবে দুই সুতা পরিমাণে রেখে আমরা একদম সাইডে করে কেটে ফেলবো। তো বন্ধুরা, তোমরা যারা সেলাইতে একদমই নতুন তারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে যারা গলা বানাতে পারো না এবং গলা লাগাতে জানো না, তা ফিউজিং ইউজ করতে পারো না গলায়, তো তারা তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমি তোমাদেরকে একদম শুরু থেকেই ফিউজিংটা কেমনে cutting করেছি, কীভাবে ফিউজিংটা লাগিয়ে নিয়েছি এবং এখন ফিউজিংয়ের কোন পাশে কতটুকু কাপড় রেখে এটা সেলাই করছি সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো ঠিক এই একই স্টাইলে তোমরা ঘরে বসেই কিন্তু টেইলার্সের মতন একদম গলা তৈরি করতে পারো। তো প্রথমে আমাদের গলাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা সামনের গলার সাথে সামনের পার্ট এবং পিছনের গলার সাথে পিছনের পার্ট লাগাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সামনের গলাটা মিডল পয়েন্টে, যে মাঝখানে কোন পর্যন্ত মাঝখানটা মাঝখানের গলাটা সেখানে একটু চিহ্ন দিয়ে নিয়ে তারপরে মাথার থেকে সেলাই শুরু করবে। আর সেলাইটা যখন দিবে তখন একটা জিনিস খেয়াল রাখবে, সেলাইটা যেন ফিউজিং অথবা এটা যদি বকরুম ইউজ করো তোমরা, তাহলে যেন বকরুমের উপরে যেন এই সেলাইটা না পড়ে। এটা একদম কাপড়ের কিনারে কিনারে বকরুমের পাশ পাশে পাশে আর কি সেলাইটা দিতে হবে, কিন্তু বকরুমের উপরে সেলাই পড়তে পারবে না, তাহলে কিন্তু গলার ফিনিশিং ভালো আসবে না। এবারে ভি গলা হলে এই সাইডগুলো একটু কেটে দিবে ভিতর থেকে, যেরকম আমি এখানে কেটে দিচ্ছি, এতে করে গলাটা সুন্দর আসবে, না হয়তো ভিতর থেকে একটু মোটা হয়ে থাকবে কাপড়টা, সেই আসবে না সুন্দর করে। তো এটা এখন আমরা এটাকে দেখো গলাটা একটু শক্ত করার জন্য এখানে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, যাতে গলাটা একটু শক্ত থাকে। এবং আমি এটা যেহেতু সিল্কের কাপড়, তাই চাপ সেলাই দিলে এটা ফেসে যাওয়ার সম্ভাবনা একটু কম থাকে। তো দেখো আমার সামনের গলা কিন্তু বানানো কমপ্লিট। এখানে একটু অতিরিক্ত ফিউজিং ছিল সেটা আমি কেটে দিলাম। তো এখন আমরা এটায় যে লেসটা লাগাবো, গলার ডিজাইন যেটা তোমাদেরকে আমি প্রথমে দেখিয়েছি, তো এটা লেসটা আমি বাম পাশে, এটা হলো বাম সাইড, সামনের দিকের বাম সাইড, বাম সাইডে আগে আমি প্রথমে লেসটুক এই এক পাশে এই এইটুক লেস লাগিয়ে নেব।
তো এটা একদম সম্পূর্ণ দুই পাশে সেলাই দিয়ে প্রথমে এই পাশটা একদম কমপ্লিট করে নেব, তারপর আমরা ডান পাশটা কমপ্লিট করব, ঠিক আছে। তো আমাদের বাম পাশে লেস লাগানো শেষ, এখন আমরা ডান পাশটা লেস লাগানো শুরু করছি। তো এই পাশটা লাগানোর সময় দেখো আমার এটা কিন্তু গলাটা একটা শেপ আছে, ঠিক আছে, একটু ভি শেপ। তো যখন এই ভিতরের সাইডে এখন আমি কিন্তু সেলাইটা দিচ্ছি গলার ভিতরের সাইডে, যখন আউটসাইডে সেলাই সেলাইটা দেবো তখন কিন্তু এটা একটু মানে টান খাইতে চাবে। তো টানের জন্য কি করতে হবে তোমার এখানে যখন এই ভিতরের সাইডে সেলাইটা দেওয়া তখন এখানে একটু লুজ লুজ দিয়ে লাগাতে হবে, যাতে আর কি লেসটা একদম ইজিলি বসে যায় এবং লেস টেনে লাগানো যাবে না। এখানে লেস যদি আমি টান দিয়ে ধরে লাগাই তাহলে কিন্তু নিচে যে কাপড়টা আছে ওটা কিন্তু ভাঁজ ভাঁজ পড়ে থাকবে। তো দেখো আমি এখানে মাঝখানের যে আমি যে কাপড়টা কাটিংয়ের সময় যে একটা ভাঁজ দিয়েছিলাম সেখান থেকে সাড়ে চার ইঞ্চি দূরত্বে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, যাতে আমি এই দাগে দাগে লেসটা লাগিয়ে আসতে পারি। কারণ আমি তোমাদের প্রথমেই বলেছি এটা আংরাক্ষা ডিজাইন যে একটা আছে আমরা সাধারণত যেটাকে বলি, সেই আংরাক্ষা ডিজাইনটা তৈরি করব, কিন্তু আমি কামিজটা কিন্তু নর্মাল কামিজই কেটেছি। তো আমি লেসটা লাগানোর মাধ্যমেই এটা একটা আংরাক্ষা ডিজাইনের রূপ আমি এখানে দেব। এটার কিন্তু একটা কাটিংও আছে, তো আমি এটা cutting করব না আজকে, শুধুমাত্র লেসটা লাগিয়ে আমি ওই কাটিংয়ের ড্রেসটা তৈরি করে নেব, যাতে এটা বোঝা যায় যে আমি ওই ওই ডিজাইনের তৈরি করেছি, কিন্তু আসলে এটা নর্মাল কামিজের উপরে শুধুমাত্র আমি লেস লাগিয়ে ওই ডিজাইনটা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা যদি এটার অরিজিনাল আংরাখা cutting দেখতে চাও তাহলে comment বক্সে আমাকে জানাও, আমি পরবর্তী পর্বে তোমাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা আরেকটা কথা বলি, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এই চ্যানেলে নিত্য নতুন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো ভিডিও দেখে যদি একটু উপকারে আসে তো অবশ্যই আমার সঙ্গে থাকবে। তো আমাদের লেসটা লাগানো দেখো কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ একদম দুই পাশে আমরা সেলাই দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। তো এরকম গলাটা দেখা যাচ্ছে লাগানোর পরে। তো আমরা এখন সামনের গলাটা যেভাবে ঠিক লাগিয়ে নিয়েছি এভাবে আবার আমরা পিছনের গলাটাও ঠিক এভাবে লাগিয়ে নেব। আমার গলাটা কীরকম দেখা যায়, আমি কিন্তু এটা নর্মাল একটা ভি গলায় কিন্তু আমি আংরাখা ডিজাইনটা তৈরি করে নিলাম। তো তোমরাও কিন্তু এভাবে ভিগলা cutting করে আংরাখা ডিজাইন ঘরে বসেই নিজেরাই তৈরি করতে পারো। এজন্য আলাদা কোনো কাটিংয়ের দরকার হবে না, শুধুমাত্র একটা লেস অথবা এর লেসের পরিবর্তে কিন্তু তোমরা এখানে পট্টি লাগিয়েও নিতে পারে নিতে পারো, ঠিক আছে। এই যেমন আমি যে এখন যে কাপড়টা কাটছি এই এরকম কাপড় কেটে কেটে কিন্তু তোমরা পট্টি লাগিয়েও নিতে পারো। তো আমি এখন যে কাপড়টা কাটছি এটা দেড় ইঞ্চি চওড়া নেব, এটা সাইডে পাইপিং করার জন্য আমি কাটছি। এটা আমি বন্ধুরা পাইপিংয়ের কিন্তু অনেক রকম নিয়ম আছে, তো আমি আজকে তোমাদেরকে যে নিয়মটা দেখাবো, এটা দেড় ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে আমি এটা সিঙ্গেল পার্টে, এটা কিন্তু অনেকে ডাবল পার্টেও এখানে লাগিয়ে থাকে, তো আমি এটা সিঙ্গেল পার্টে লাগাচ্ছি। দেখো আমি এখানে যে একটা কোনা করছিলাম কাটিংয়ের সময় যেখান থেকে ফাড়াটা হবে সেখানে একটা কুচি দিয়ে নিয়েছি, ছোট্ট করে একটা কুচি দিয়ে নিয়েছি, যাতে আমার ওই জায়গাটা কোনো মানে পাইপিংটা সুন্দর একদম লেবেল হয়ে আসে এই জন্য।
তো দেখো আমি প্রথমে একটা সেলাই দেওয়ার পর আমি ওখানে একটু কেটে দিয়েছি যাতে আমি কাপড়টা ভিতরের দিকে ভাঁজ করতে পারি। তো দেখো আমি যেভাবে ভাঁজ করছি, এখন নিচের নিচের দিকে ভাঁজ করে দিয়ে এখানে আবার কিনারে আর একটা সেলাই দিয়ে নেব। তো পাইপিং সমান করার জন্য উপরের দিকে একদম হাতটা একটু টান টান করে রাখবে, টান টান করে রাখলে কিন্তু পাইপিংটাও টান টান সোজা থাকবে, ঠিক আছে। আমি তোমাদেরকে সম্পূর্ণ একদম প্রসেসটা দেখাচ্ছি। এই সেলাইটা কিন্তু কালো যে কাপড়টা, সেই কালো কাপড়টার উপরে এই সেলাইটা পড়বে, লাল কাপড়ের উপরে এই সেলাইটা পড়বে না। এখন দেখো যে ভিতরে যে সাইডটা উল্টো পাশটা, যে আর এক পাশটা যে কাঁচা আছে, আর একটা কাপড়ের কিনার আছে, সেটা আমরা একদম সাইড যেরকম আমরা ভাঙি সেরকম ভেঙে একদম কিনারে কিনারে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা উল্টো পাশ থেকে কাপড়টা কিন্তু এরকম একটা পট্টির মতন দেখা যাবে। আর যেটা মানে আমার যেটা মেইন পার্ট, মেইন যেটা আমি পাইপিংটা দেখা যাবে সেটা কীরকম দেখা যাবে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আমি একটু কেটে নেই। এই যে দেখো এখন এটা উল্টো পাশটা চওড়া দেখা যাচ্ছে এবং সিধা পাশটা কিন্তু। তো আমি আরও একটা সাইড তোমাদেরকে একই স্টাইলে, এটা হলো কামিজের বাম পাশ করেছি, এখন আমি ডান পাশটা করব। তো আমি দুটো পাশ আমি করে তোমাদেরকে দেখাচ্ছি এটা কীরকম দেখা যাচ্ছে। দেখো এখানেও কিন্তু আমি নিচের দিক থেকে একদম সিঙ্গেল করে লাগিয়ে যাচ্ছি। তো আমি তোমাদেরকে একটু কাজটা একটু আমি টেনে দেখাচ্ছি, কিন্তু টেনে দেখালেও আমি কিন্তু তোমাদেরকে সম্পূর্ণটা আবার বলে দিচ্ছি যেভাবে এভাবে করবে, কারণ এটা আসলে আমি তো এতটা চালু না, আমি সেলাই কাজ করেছি অনেক আগে, কিন্তু তোমাদের দেখানোর জন্যই আমি এই সেলাইটা শুধু করলাম, কারণ এখন আর আমি সেলাই করি না, এখন সেলাই করে আমার কারিগর। তো আমি তারপরও তোমাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি এই সেলাইটা করতে বসছি। আর আমার দোকানে কিন্তু এই যে আমি যে মেশিনটা চালাচ্ছি, এই এগুলো মেশিন নেই। আমার যে তিনটে সেলাই মেশিন কারখানায়, সে তিনটাই কিন্তু পাওয়ার মেশিন। তোমরা জানো যে পাওয়ার সেভিং একটা মেশিন আছে যেটা, তো ওটাকে ঝুঁকি নাকি যেন জ্যাক বলে, তো সেই মেশিন। আর এটা আমি দোকানের সাইড এক সাইডে একটু রেখেছি, এটা তোমাদের জন্য কিছু টিউটোরিয়ালমূলক ভিডিও তৈরি করার জন্য। তো দেখো এটাও ওই একই স্টাইলে আগের বার যেরকম আমি ভাঁজ করেছিলাম ঠিক সেই স্টাইলই এটাকেও এটাকেও এখন এখানে উল্টো পাশটা এভাবে একদম একটু ভাঁজ করে কিনারে কিনারে সেলাই করে নেব। তো বন্ধুরা হাত হাতটা সামনে পিছনে রাখবে, তাহলে দেখো এটা পাইপিংটা করার পরে কীরকম দেখা যাচ্ছে।
তো আমরা দেখো আমাদের পিছনের গলাটাও কিন্তু আমি লাগিয়ে নিয়েছিলাম সামনের গলার স্টাইলই, তো আমি সেটা তোমাদেরকে দেখালাম না সময় স্বল্পতার কারণে, আর সেটা দেখানোর কিছু নাই, সামনে যেরকম আমরা লাগিয়েছি ওভাবেই লাগিয়ে নেব। তো দেখো এখন আমরা সাইডটা সেলাই করে নিয়েছি, আমি ওই একই স্টাইলে চারোটা পাইপিং কিন্তু করে নিয়েছি সামনে এবং পিছনে দু সাইডেই। তো আমি তোমরা সাইডটা কীভাবে মিলাবে সেটাও আমি তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি এই সাইডের বডির সেলাইটা দেখাচ্ছি। দেখো আমি মাপ প্রথমে এটা তোমরা কি করবে, মাপ অনুযায়ী একটা যে চকের দাগ থাকে কাটিংয়ের সময় সেই দাগে দাগে সেলাই করে নিবে। তারপরে এখানে একটা মাপ ধরবে ফিতা দিয়ে যে এটা আসলে কত বডিতে যেখানে তৈরি করার জন্য ছোট বড় করা লাগতেছে কিনা। দেখো আমি এখানে একটু মাপ ধরে নিচ্ছি বডিতে এবং কোমরে, ঠিকই আছে আমার মাপ, কোথাও সমস্যা হয়নি। তো আমি আবার ওই সেলাইয়ের উপরে উপরে আরেকটা সেলাই দিয়ে নিলাম এবং এক যেখান থেকে আমি একটু ভি আকৃতি করেছি পাইপিংটা করার সময় দেখো আমি কিন্তু সেলাইটা সেখান থেকে বের করছি। হ্যাঁ দেখো এই যে এখন এখান থেকে দেখো এটা আমি একটু ফাটিয়ে এখানে একটু টাক দিয়ে নিচ্ছি। হুম দুটা পাশ আমি প্রথম একটা পাশ দিয়েছিলাম টাক, এখন আর একটা পাশে আমি আবার এখানে একটু টাক দিয়ে নেব। দেখো পাইপিংটা করার পরে আমার এরকম দেখা যাচ্ছে সাইডটা। হ্যাঁ এখন আমি নিচটা সেলাই করব। নিচটা সেলাই করে একদম সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা কাজের ডিজাইন জানলে অনেক সহজ, না জানলে তার কাছে অনেক কঠিন। তো জানার জন্য তোমাকে কি করতে হবে, বেশি বেশি করে অন্যের কাজ ফলো করতে হবে, সেটা ভিডিও হোক কি সশরীরে হোক। যদি সশরীরে দেখো তাও দেখতে হবে, কারণ কিছু না দেখলে কিন্তু শেখা যায় না, নিজে নিজে শেখা যায় না, অন্যেরটা দেখে দেখেই শিখতে হয়, সেটা ভিডিওতে হোক আর সরাসরি হোক। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে একদম পাইপিং কীভাবে করতে হয় এবং গলা কীভাবে বানাতে হয় ফিউজিংয়ে সম্পূর্ণটা কিন্তু একদম আমি খুলে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো আমি এটা এখন স্লো মোশনে চলে আসছি, ফার্স্ট মোশন শেষ আমার। তো এখানে দেখো এখন আমাদের নিচটা সেলাই প্রায় শেষ, হাতাটা শুধু লাগানো বাকি। তো বন্ধুরা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি হাতাটা কিন্তু অন্য একটা পর্বে করব, সেটা আমি তোমাদেরকে একদম cutting থেকে একদম সেলাইয়ের শেষ পর্যন্ত আমি আবার তোমাদেরকে সেটা পরবর্তী পর্বে দেখাবো। তো পরবর্তী পর্বে সেই সুন্দর সুন্দর পর্বগুলো দেখার জন্য তোমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে হবে, যাতে আমার পরবর্তী ডিজাইনগুলো তোমাদের মিস না হয় এবং সেখান থেকে কিছু শিখতে পারো। তো দেখো আমাদের নিচের সেলাইটা দেওয়া একদম কমপ্লিট।
এখন দেখো এই যে পাইপিংটা কীরকম দেখা যাচ্ছে, আমি একদম কাপড়টা উল্টে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো গলার ডিজাইনটা, একদম কমপ্লিট গলার ডিজাইন। তো এটা কিন্তু একদম নিচ পর্যন্ত, এবং এই দেখো পাইপিংটা সাইডে একদম এভাবে সুন্দর করে বসে গেছে। এবং এই পাইপিংটা কমপ্লিট করার পরে কীরকম দেখা যাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন একটু গায়ে পরিয়ে।